কিন্তু সালাম এমন একটি অভিবাদন, আপনি মরার বাড়ি দেন আর কোনো জায়গায় সন্তান জন্মগ্রহণ করছে, যে কোনো অনুষ্ঠান যে কোনো জায়গাতে আপনি সালাম দিতে পারেন।
পেশাব করছে সালাম দেন, সালাত আদায় করছে সালাম দেন, কোরআন তেলাওয়াত করছে সালাম দেন, খেতে বসেছে সালাম দেন, মদ খাচ্ছে সালাম দেন, পেশাব করছে সালাম দেন, পায়খানা করছে সালাম দেন। পৃথিবীতে সালাম দেওয়া যাবে না এরকম কোন জায়গা পৃথিবীতে নেই।
কেউ টয়লেটে আছেন, এই অবস্থায় সালাম দেওয়া নেওয়া উচিত নয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, নাপাক বা টয়লেটে বা বাথরুমে থাকা অবস্থায় সালাম দেওয়া এবং নেওয়া যাবে কিনা আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কোনো কোনো শায়েখ বলতেছেন টয়লেটে থাকা অবস্থায়, বাথরুম সারা অবস্থায়, পেশাব করা অবস্থায় সালাম দেওয়া নেওয়া যাবে, এতে কোনো সমস্যা নেই। আসলে তার এই কথাটা কি সঠিক? কোরআন ও হাদিস আমাদেরকে কি বলে, চলুন আমরা জেনে আসি। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ ৫জন আলেম রয়েছেন। এই ৫জন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানবো যে পেশাব, পায়খানা বা টয়লেট সারা অবস্থায়, নাপাক অবস্থায় সালাম দেওয়া অথবা নেওয়া যাবে কিনা। চলুন আমরা জেনে আসি। আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যে সমস্ত আলেমরা রয়েছেন, ১ নম্বর শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ২ নম্বর শেখ মতিউর রহমান মাদানী, ৩ নম্বর ব্রাদার রাহুল, ৪ নম্বর Sheikh Ahmadullah, ৫ নম্বর মুফতি নুরুল ইসলাম অলিপুরি। প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্যটি শুনে আসি।
ও আজান দিচ্ছে সালাম দেন, সালাত আদায় করছে সালাম দেন, কোরআন তেলাওয়াত করছে সালাম দেন, খেতে বসেছে সালাম দেন, মদ খাচ্ছে সালাম দেন, পেশাব করছে সালাম দেন, পায়খানা করছে সালাম দেন। পৃথিবীতে সালাম দেওয়া যাবে না এরকম কোন জায়গা পৃথিবীতে নেই। সে যে অবস্থায় থাকুক না কেন আপনি সালাম দিতে বাধ্য, আপনাকে সালাম দিতেই হবে। 14 জায়গাতে সালাম দেওয়া যায় না বলে ফেকার বইয়ে লেখা আছে, তা একটা নগদ ডাহা মিথ্যা কথা। অজু অবস্থায় সালাম দেওয়া যায় না। আমি অজু করছিলাম, আপনি সালাম দিলেন, অজু অবস্থায় সালাম দেওয়া যায় না, প্রমাণ? তার কিছু বলে না। তখন ওই এক কথায় খালি বলছে যে সালাম দেওয়া যায় না। বুজুর্গানের দিন এরকম কিছু বলছে। আমি বললাম, দেখুন আমি আব্দুর রাজ্জাক বলছি, আত-তাহরিক পত্রিকার ফতোয়া লেখা আসছি 97 সাল থেকে। মাদ্রাসার মধ্যে হাদিস পড়াই, বোখারি তাফসির পড়াই, এটা আমার দার্সের জীবন। আমার এই তদন্তের ভিত্তিতে বলছি, কিয়ামত পর্যন্ত এমন কোনো প্রমাণ হবে না যার ভিত্তিতে আপনি বলতে পারেন যে ওজুর অবস্থায় সালাম দেওয়া যাবে না। আপনি বিশ্বাস করুন, 14টা জায়গায় উল্লেখ করা আছে, একবারে ডাহা নগদ মিথ্যে। যে কোনো সময় আপনি সালাম দিবেন, এটাই শরীয়ত। সালাত অবস্থায় আছেন, কারো সাথে কথা বলা যাবে না, তাই সালামের উত্তর হলো আঙ্গুল উঠিয়ে। আর আপনি পেশাব পায়খানায় আছেন, এই সময় কেউ সালাম দিল, আপনি ওই সময়তে উত্তর দিবেন না। পেশাব পায়খানায় জিকির আজকার করা যায় না, আপনি উঠে বলবেন ওয়ালাইকুম আসসালাম। পেশাব করছে সালাম দেন, পায়খানা করছে সালাম দেন। পৃথিবীতে সালাম দেওয়া যাবে না এরকম কোন জায়গা পৃথিবীতে নেই।
হাম্মামে গোসলখানায় গেলে, যাওয়ার পরে যদি দেখো যে লুঙ্গি পরিধান করে আছে, লুঙ্গি পরে আছে, ওপরে গায়ে গেঞ্জি নেই, কিন্তু একজন লোক লুঙ্গি পরে আছে তো সালাম দাও, খালি গায়ে আছে সালাম দেওয়া যাবে না, এটা না। যদি লুঙ্গি পরে থাকে মানে নাভি থেকে শুরু করে হাঁটু পর্যন্ত ঢাকা থাকে, এটা হচ্ছে উদ্দেশ্য। তাহলে সালাম দেন, সালাম আলাইকুম, যে কোনো অবস্থায় সালাম দেন। একমাত্র নাপাক অবস্থায় যখন বাথরুমে আছে তখন সে নাপাক অবস্থায় যেহেতু আছে ওয়ালাইকুম সালাম বলবে না, কিন্তু আপনি যদি সালাম দিয়ে দেন অসুবিধা নেই, বাথরুম থেকে বেরিয়ে এসে সালাম বলবেন। হানাফি সমাজে যে মন গড়া কিছু ফতুয়া আছে, যে বেশ কিছু সময় রয়েছে তাদের ফিকার কিতাবগুলিতে ভিত্তিহীন, যে এই বিশেষ বিশেষ কয়েকটি সময় আছে যেগুলোতে সালাম দেওয়া যাবে না, খাওয়ার সময় সালাম দেওয়া যাবে না, মিথ্যা কথা। নামাজের সময় সালাম দেওয়া যাবে না, ভুল কথা। নামাজের সময় সালামের উত্তর নামাজ অবস্থায় দেবে না, মুখে ফুটে কি করবে অসুবিধা নেই, ইশারাতে। আর না হলে সালাম ফেরার পরে দিবে। কোরআন তেলাওয়াতের সময় সালাম দেওয়া যাবে না, ভিত্তিহীন কথা। কোরআন তেলাওয়াতের সময় আয়াতের মাঝখানে অসম্পূর্ণ করে থামবে না, আয়াত শেষ করে থেমে গিয়ে সালামের উত্তর দেবে। লুঙ্গি পরে যদি থাকে গোসলখানায় তাহলে সালাম দিয়ে দাও, ওইলা যদি লুঙ্গি পরে না থাকে, তো লুঙ্গি পরে না থাকে একবার বিবস্ত্র, হ্যাঁ উলঙ্গ হয়ে আছে, হয়তো জাঙ্গিয়ে পরে আছে, হাফ প্যান্ট পরে আছে, আপনার আন্ডার প্যান্ট আর আপনার ওই রান খোলা আছে, এইরকম যদি অবস্থায় থাকে তাহলে সালাম দিও না।
আমরা প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় এই সালাম চর্চা যদি করি কোন জায়গায় সাংঘর্ষিক হবে না। কিন্তু মরা বাড়িতে যদি আপনি গিয়ে বলেন যে গুড মর্নিং দাদা, জি না, এটা কোনো মানুষের গ্রহণযোগ্য, কোনো মানুষ এটা বলতে পারে না। আরে সকালটা নিয়ে গুড ছিল না, বাবা মারা গেছে, তো ব্যাড মর্নিং বললে তবে কি মানুষের কাছে গ্রহণযোগ্য হবে? হবে না। কিন্তু সালাম এমন একটি অভিবাদন, আপনি মরার বাড়ি দেন আর কোনো জায়গায় সন্তান জন্মগ্রহণ করছে, যে কোনো অনুষ্ঠান যে কোনো জায়গাতে আপনি সালাম দিতে পারেন। এখানে একটা মাসলা ক্লিয়ার করে দিই, অনেক হুজুর বলে খাওয়ার সময় তো সালাম দিতে হয় না, আছে না নাই? আছে না? আমাকে বলছে যে হুজুর খাওয়ার সময় সালাম দিতে হয় না। বলছি তাই নাকি? ওই হুজুর পান খাচ্ছে, আমি গিয়ে বলছি আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন? বলছি ওয়ালাইকুম আসসালাম। বলছি হুজুর খাওয়ার সময় সালাম দিতে হয় না, তা আপনি যে পান খাচ্ছেন উত্তর দিলেন কেন? পান কি খাবার নয়? কি বলেন, পান খাবার নয়? বলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হয় না, হারাম মাকরু। আবার হুজুর দেখছি শুধু রাস্তাতে চলাচল করে, হাটের পান চাবায়, পান কি খাবার নয়? আরে সালাম হচ্ছে এমন একটি ইবাদত যে আপনি প্রত্যেকটা ক্ষেত্রে দিতে পারেন, শুধু দুটো জায়গাতে আপনি দিতে পারেন না। কেমন? একজন ব্যক্তিকে দেখছেন পেশাব ফিরতে বসেছে বা পায়খানা ফিরতে দেখছেন, একবার দেখছেন, ওই সময় সময় ইবনু মাজার কিতাব তাহারাতে স্পষ্ট হাদিস এসেছে, হাদিসের মানও হাসান, যে সেই সময় দেখা জানার পরে সে সালাম দিতে আল্লাহ রাসূল নিষেধ করেছে একটা জায়গা। আর যদি কেউ দিয়ে দেয় লক্ষ্য করে সালাম দিয়ে দিয়েছে, তো ওই ব্যক্তি তখন উত্তরটা দেবে না, ইস্তেঞ্জা কমপ্লিট করার পরে তারপরে সে উত্তরটা রিটার্ন করবে। কিন্তু তো হুজুর বলে খাওয়ার সময় সালাম দিতে হয় না, তো হুজুর পান খায় সে সময় উত্তর দেয় সালামও দেয়।
হুজুরের সাংঘর্ষিক আমল। ইসলাম যে শ্রেষ্ঠ, এর জন্য একটা যথেষ্ট যে সালাম প্রথা। ভাই বুঝতে পারছেন কি? এমন একটি অভিবাদন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা বিশ্ববাসীর জন্য, আমাদের জন্য কল্যাণকর হিসাবে এটা স্পষ্ট দিয়ে দিয়েছে। বাবা ছেলেকে সালাম দিতে পারে আর ছেলে বাবাকে সালাম দিতে পারে। তো নমস্কার এটা বাবা ছেলেকে কখনো দিতে পারে, ছেলে বাবাকে দিতে পারে। কেন? ছেলে ছোট বাবাকে দিয়েছে। বাবা যদি বলে নমস্কার, যে বেটা তোর কাছেও মাথা নত করলাম, কিন্তু সালাম দিচ্ছে বাবাকে যে আসসালামু আলাইকুম আব্বু কেমন আছো, আব্বা তোমার শান্তি বর্ষিত, তুমি কেমন আছো? আর বাবা উত্তর হচ্ছে ওয়ালাইকুম আসসালাম, বেটা তোর উপরে শান্তি বর্ষিত আছি, ও তুই কেমন আছিস? বলেন তো ভাই, বাপ বেটা দুজন দুজনকে সালাম আদান প্রদান করলে এটা সাংঘর্ষিক হয়?
সালাম দিয়ে যে কারোর সঙ্গে সাক্ষাৎ করা বা সাক্ষাতের শুরুতে সালাম দেওয়া, এটা ইসলামী শিষ্টাচারের গুরুত্বপূর্ণ একটি অংশ। যে ব্যক্তি সালাম দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সালামের কারণে ন্যূনতম 10টি নেকি বা সওয়াব বা আখিরাতের কারেন্সি দান করে থাকেন এবং এটি বাড়তে বাড়তে 30 গুণ পর্যন্ত বৃদ্ধি হয়। খাবার খাওয়া অবস্থায় সালাম দেওয়া যায় না বা নেওয়া যায় না, এটি ভুল ধারণা। আসলে সালাম যে কোনো স্বাভাবিক অবস্থায় দেওয়া যেতে পারে। খাবার খাওয়াও এমন একটি সময় যেখানে খাদ্য গ্রহণের সময় সালাম দেওয়াও যেতে পারে, নেওয়াও যেতে পারে। বুখারী মুসলিম একযোগে বর্ণনা করেছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার খাচ্ছিলেন, এরই মধ্যে তিনি বলেছেন, আনা সাইয়্যিদুন নাসি ইয়াউমাল কিয়ামা, অর্থাৎ কিয়ামতের দিন আমি মানুষদের সর্দার হিসাবে আবির্ভূত হব। তাহলে হাদিস থেকে বোঝা গেল নবী আলাইহিস সালাম খেতে বসে কথা বলেছেন। সালাম দেওয়া এটাও এক ধরনের কথাই, অতএব এটা খেতে বসে যদি কেউ দেন অথবা গ্রহণ করেন তাতে কোনো প্রকার অসুবিধা নাই। তবে এমন কিছু মুহূর্ত আছে যে মুহূর্তগুলোতে সালাম আদান প্রদান করা উচিত নয়। যেমন একজন ব্যক্তি অজু করছেন, এই অবস্থা সালাম আদান প্রদান করা উচিত নয়। কেউ টয়লেটে আছেন, এই অবস্থা সালাম দেওয়া নেওয়া উচিত নয়, কারণ সেখানে আল্লাহ তাআলার নাম উল্লেখের বিষয় থাকে। তথা টয়লেটে এবং অজু করা অবস্থা না দেওয়ার কথা বলা হয়েছে। টয়লেটে এক ব্যক্তি নবী আলাইহিস সালামকে সালাম দিয়েছেন, দেওয়ার পর তিনি বের হয়ে বলেছেন যে তুমি এই অবস্থা সালাম দিবে না, যদি দাও তাহলে আমি তোমার সালামের জবাব দিব না।
হাদিস শরীফে উল্লেখ আছে, মুসলমান মুসলমানের সাথে সাক্ষাৎ হলে সালাম করবে। আল্লাহ রসুল বলেন, আফসুস সালাম, সালামের প্রসার করো, বেশি বেশি সালাম করো। কতগুলি সুনির্দিষ্ট কারণ আছে, এই কারণে সালাম করা যাবে না, আর না হয় সবাইকে সালাম করতে হবে। একজন যদি বসে বসে Waz শুনতে থাকে, একজন যদি বসে বসে Waz করতে থাকেন, তাহলে তারে সালাম করা যাবে না। কেউ যদি কোনো এবাদতে লিপ্ত থাকেন, তাকে সালাম করা যাবে না। কেউ যদি খানা পিনা করতে থাকেন, তাহলে তার সালাম করা যাবে না। কেউ যদি ইস্তেঞ্জায় থাকেন, পেশাব পায়খানা করতে থাকেন, তাকে সালাম করা যাবে না।
ভিন্ন পুরুষ ভিন্ন নারীকে, ভিন্ন নারী ভিন্ন পুরুষকে সালাম করবে না। এই বিভিন্ন কারণ আছে। এই কারণগুলি ছাড়া বাকি সমস্ত মুসলমান মুসলমানকে সালাম করবে। আল্লাহ রসুল বলেন সালামের প্রসার। আসসালামু আলাইকুম, এই কথাটার দুইটা অর্থ আছে। একটা অর্থ হলো আল্লাহ তোমার প্রতি শান্তি বর্ষণ করুন। বুঝে শুনে যদি একজন মুসলমান আর একজন মুসলমানের জন্য এই দোয়া করে যে আল্লাহ তোমার উপর শান্তি বর্ষণ করুন, তাহলে যে সালাম করলো সে যারে সালাম করলো তার শত্রু না বন্ধু? বন্ধু। সালামের জবাব দিল ওয়া আলাইকুম আসসালাম, তোমার উপরেও আল্লাহ শান্তি বর্ষণ করুন। দুজনে দুজনের জন্য শান্তির দোয়া করে। তাহলে বুঝে শুনে যদি সালাম দেওয়া হয় আর সালামের জবাব দেওয়া হয়, তাহলে দুশ্মনী তাকে না বন্ধুত্বের সৃষ্টি হইয়া যায়? বন্ধুত্বের সৃষ্টি হইলে তো আর হানাহানি, মারামারি, দাঙ্গা হাঙ্গামা সব বন্ধ হইয়া যায়। এই জন্য সালামের প্রসার করাটা হইল সমাজে শান্তি প্রতিষ্ঠা করার একটা উত্তম ব্যবস্থা। আসসালামু আলাইকুম কথার 2 নম্বর অর্থ হলো আমি তোমাকে নিরাপত্তা দিলাম, অর্থাৎ আমার পক্ষ থেকে তোমার কষ্ট পাওয়ার মতো কোনো ব্যবহার হবে না। আমি কথা দিলাম আমি তোমাকে কোনো কষ্ট দেব না। পাল্টাইয়া যখন সে জবাব দিল ওয়া আলাইকুম আসসালাম, এর অর্থ দাঁড়ায় আমিও কথা দিলাম আমি তোমাকে কষ্ট দেব না। যেখানে দুইজনেই অঙ্গীকারাবদ্ধ হইল যে আমিও তোমারে কষ্ট দেব না, তুমি আমারে কষ্ট দিবে না, এই অঙ্গীকার ঠিক রাখলে সমাজে আর দাঙ্গা থাকতে পারে? তাহলে সালামের দুনিয়ার উপকার কি? সকল প্রকার শত্রুতামি বন্ধ হয়ে যায়, মানুষে মানুষে, মুসলমানে মুসলমানে, বাই বাই হয়ে যায়, সমাজে শান্তি প্রতিষ্ঠা হয়। সালামের একটা পরিশিষ্ট আছে, সেটা হলো মুসাফা করা। উভয়ে উভয়ের হাত এমনভাবে হাতের পাঞ্জায় ধরবে যেন এক হাতের এক পক্ষের পাঞ্জা আর এক পক্ষের দুই হাতের পাঞ্জার ভিতরে থাকে। এই নিয়ম রক্ষা করে মুসাফা করলে মুসাফা কত হাতে হয়? দুইজনের চার হাতে হয়, একজনের দুই হাতে হয়। যতক্ষণ পর্যন্ত দুনো হাতে মুসাফা করতে কোনো অসুবিধা না থাকে ততক্ষণ পর্যন্ত দুই হাতে মুসাফা করা। কেউ যদি খানা পিনা করতে থাকেন তাহলে তার সালাম করা যাবে না।
কেউ যদি ইস্তেঞ্জায় থাকেন, পেশাব পায়খানা করতে থাকেন, তাকে সালাম করা যাবে না।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ ৫জন আলেমের কাছ থেকে যে নাপাক অবস্থায় অথবা টয়লেটে, বাথরুমে পেশাব পায়খানারত অবস্থায় সালাম দেওয়া নেওয়া যাবে কিনা। এ বিষয়ে আমরা বিজ্ঞ ৫জন আলেমের বক্তব্যগুলি শুনলাম, পক্ষে বিপক্ষে। প্রিয় দর্শক, যেখানে একাধিক আলেম কথা বলেছেন আপনারা শুনেছেন। কোনো কোনো আলেম বলেছেন যে টয়লেটে বা বাথরুমে থাকা অবস্থায় নাপাক অবস্থায় সালাম দেওয়া নেওয়া যাবে, এতে কোনো সমস্যা নেই। আবার কোনো কোনো আলেম বলতেছেন যে না, নাপাকরত অবস্থায় পেশাব পায়খানা বা টয়লেটে থাকা অবস্থায় সালাম দেওয়া নেওয়া একেবারেই হারাম। প্রিয় দর্শক, আমাদের মূল উদ্দেশ্য ইসলামের সঠিক মেসেজটি আপনাদেরকে পৌঁছিয়ে দেওয়া। প্রিয় দর্শক, এখানে আপনারা বিজ্ঞ ৫জন আলেমের বক্তব্য শুনলেন। এই ৫জন বিজ্ঞ আলেমের মধ্য থেকে যার কথাগুলি কোরআন ও হাদিসের দলিল ভিত্তিক মনে হবে, আমরা তার কথাটাই, তার মতটাই গ্রহণ করে নিব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সর্বোপরি আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কোরআন সুন্নাহর সহিহ পথে, কোরআন সুন্নাহকে আমরা যেন আঁকড়ে ধরে পথ চলতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে যেন সে তৌফিক দান করেন। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।